আসসালামু আলাইকুম গাইজ, এখন বর্তমান সময়ে ছবির মৌসুম চলতেছে বলা চলে, কারণ ভাই তো এখন একের পর এক ট্রেন্ডিং ফটো এডিটিং আসতেছে। তো ভাই তো আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে ফুটবলের যে ফটোগুলা, তো এইগুলাতে আপনার জার্সিতে আপনার নাম লিখে এবং উপরে বড় করে নাম লিখতে পারবেন। জাস্ট আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। তো বাই the এইরকম ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনাদের একটি মাত্র কাজ করতে হবে। সে একটি মাত্র কাজটি হচ্ছে যে আপনাদের ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। আপনারা চাইলে আপনাদের যে কোনো মন মতো একটা ব্রাউজারে প্রবেশ করতে পারেন। যে আমি দেন ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এই জায়গায় দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই সার্চ আইকনে ক্লিক করে দিলেই জাস্ট আপনাদের এই জায়গায় লিখতে হবে যে গুগল জেমিনি। এই গুগল জেমিনি লিখে যদি সার্চ দেন, দেওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটি চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় ভালো করে লক্ষ্য করবেন, ও এই নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট ইমেজ, তারপর আপনারা দেখতে পারবেন যে ওই যে ওপরে যে জেমিনির পরে যে ফ্ল্যাশ টু পয়েন্ট ফাইভ আছে কিনা, যদি না থাকে তাহলে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ করে নিন। নেওয়ার পর দেন এই জায়গায় জাস্ট আরেকটি কাজ, আর কাজ নাই বলে চলে, এই জায়গায় দেখতে পারেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দেওয়ার পর আপলোড ফাইলস নামে অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর মিডিয়া প্যাকার ওই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে নিয়ে just A S K Gemini এই জায়গায় জাস্ট আপনাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ইনশাআল্লাহ আপনারা ওই জায়গা থেকে জাস্ট নিতে পারবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে প্রম্পটটিতে আমার নাম রয়েছে বড় অক্ষর দিয়ে, ইংলিশ হাতের বড় ইংলিশের বড় হাতের অক্ষর দিয়ে রয়েছে তৌহিদ। তো আপনারা চাইলে এই তৌহিদ লেখাটা কাট করে নিয়ে আপনার নামটি এই জায়গায় বসাতে পারেন। তো ভাই তো এই জায়গায় এই তৌহিদ দেখতে পাচ্ছেন বড় হেডলাইন করে দেওয়া। তো দেওয়ার পর এই জায়গায় আপনারা তো বুঝে গেছেন। তো এইগুলো ডিসক্রিপশনে দেখতে পারবেন এই ফর্মটি আমি দিয়ে রাখছি। তো ভাই তো এখন আপনারা কি করবেন, নিচে দেখতে পারতেছেন যে সেন্ড নামে একটা অপশন, এই সেন্ড নামে একটা অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই সেন্ড নামে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট কয়েক মিনিট এই জায়গায় তারা লেট করাবে। তো দেখেন একদম প্রফেশনাল ভাবে বানায় দিবে, জাস্ট কয়েক মিনিট, জাস্ট কয়েক মিনিট বললে ভুল হবে, কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। তো বাই এই জায়গায় জাস্ট আপনাদের যদি নেটের সমস্যা না থাকে তাহলে বাই the first কাজ হবে, আর যদি নেটের সমস্যা থাকে তাহলে তো হবেই না।
তো আমাদের ছবি দেখতে পারতেছেন যে আপনার চলে এসেছে, ও উপরে দেখতে পারতেছেন যে বড় রেড চিহ্ন দিয়ে তৌহিদ লেখা। তো ভাই তো এখন এই ছবিটি কিভাবে সেভ করবেন, ডাউনলোড আইকন দেখেন যে উপরে ওই ডাউনলোড আইকনে ক্লিক করে দিলে জাস্ট আপনার ছবিটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।